ভাই?
একশো পার্সেন্ট ভাই। এই যে ডিসপ্লে দেওয়া মাল দেখেন না সব, যাই ফোন দিব ইমো হোয়াটসঅ্যাপে আমরা কলে দেখাই দিব, কোনো সমস্যা নেই।
দেখছেন, দেখাই দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাত্র চারশো টাকায় বারিশের মাল, একদম পুঁতি পাথর কমপ্লিট, অন্যায় কাজ করা আছে, জামাতেও কাজ করা।
ওকে, দেখেন নিচের পাড়েও দেখেন কাজটা আছে, একদম নিখুঁত।
জি, মাত্র চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা, হ্যাঁ ভাই, ওকে,
এই যে মাত্র চারশো টাকা, ডিজাইনের অভাব নাই, চারশো টাকার ডিজাইন অ্যাভেলেবেল। এই যে এখানে চারশো টাকার ডিজাইন, এই যে দেখেন, এই যে দেখেন চারশো টাকার ডিজাইন।
অ্যাভেলেবেল ডিজাইন। আচ্ছা দেখেন একদম ভরপুর রয়েছে।
আমরা কিন্তু মনে করেন যা দেখামু তাই, এখানে কোনো কেউ প্রতারণার শিকার হবেন না, আমরা হান্ড্রেড পার্সেন্ট।
ভাইরা কি নিজেরা প্রস্তুত করেন নাকি ভাই?
আপনি রফিক ভাই এই কথা আপনি যে জিজ্ঞাসা করলেন, আপনি নিজে জানেন না আমার এখানে কোনো ডুপ্লিকেট আছে?
ভাই আচ্ছা, তারপরে যারা নতুন যুক্ত হয়েছে ভাই তাদের জন্য
আমারে দেখছেন এই পর্যন্ত আইসা যে মাল রেডি করা ছাড়া, তাহলে আমি তো বললাম যে কোনো প্রতারণার শিকার আমার এখানে হবেন না।
না না এই না ইনশাল্লাহ।
আমি এই দুই নাম্বার এগুলো ব্যবসা করি না।
আচ্ছা এই যে দেখেন একদম তাজা ফুল ভাই, এগুলো জীবন্ত ফুল মনে হচ্ছে, তাই তো?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এইখানে এই যে সিকোয়েন্সের কাজ করা, সাবরি প্রিন্ট, এটা ব্যাক পার্টও কিন্তু প্রিন্ট আছে, ওন্নাতে প্রিন্ট করা, এটা ডিজিটাল প্রিন্ট বলে।
আবার সিকোয়েন্স আছে, ওনাতে প্রিন্ট আছে, ডিজিটাল হয়নি।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট। ওই যে ডলে দেখান কালার গুলা, এই যে কালার গুলা, এই যে পেডি, প্রত্যেকটার কালার আছে।
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখছেন একদম
এই যে দেখেন বিভিন্ন কালারের মাল আছে, ঠিক আছে।
বিভিন্ন কালারে। এক মিনিটে কয়টা আছে ভাই?
পেডিতে বিশটা থাকে, আমার এখান থেকে দশটা সর্বনিম্ন নিতে হবে, পাইকারি হোলসেল প্রাইস দশটা নিতে হবে।
বিশ পিস আছে,
এটার প্রাইস মাত্র আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। এগুলো তো যে কোনো শোরুমে রাখলে বিক্রি হবে ভাই।
এইগুলা সব জায়গায় শোরুমে না বাসায় রেখে বিক্রি করতে পারবো, মাল দেখলেই নেওয়া যাবে।
হুম, পেলে বিক্রি করতে হবে ইনশাল্লাহ।
এটা দেখ, হ্যাঁ, এটি কোনো ডুপ্লিকেট নেই, হান্ড্রেড পার্সেন্ট। এই যে আরেকটা ডিজাইন, এটার প্রাইসও পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
হুম, পাঁচশো বিশ টাকা। ওনার সিকোয়েন্স ভাই।
ওড়নাতে সিকোয়েন্স, জামাতে সিকোয়েন্স, যেইখানে ধরবেন এইখানে সিকোয়েন্স, এখানে পুরা ভরপুর সিকোয়েন্স।
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, ভাই এইটা কি কালার রে ভাই, এটা তো সেই রে ভাই, একদম
এটি পার্টি ড্রেস আপনার, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পার্টও একই প্রিন্টের প্রিন্ট, ওড়নাতেও প্রিন্ট করা, হাতাতেও প্রিন্ট করা, সেম সেম, কোনো ডুপ্লিকেট নাই।
back side front side same, তাই তো ভাই?
মাত্র পাঁচশো বিশ টাকায় একশো একশো ডিজাইন।
পাঁচশো বিশ টাকা।
এই যে দেখেন, একশো একশো পড়লে ভালো লাগে।
এগুলো পরলেই ভালো লাগবে আপনাদের। আচ্ছা এই যে দেখেন
এই যে এই মালটা, এটা দেখেন, এটা এসি কটনের ভিতরে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট ভাই, পুরাটা অল ওভার বডিতে কাজ করা, পুঁতি পুঁতি লাগানো, পুরাটা উন্নতেও কাজ করা।
চারশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা বুকেও কাজ করে তাই তো ভাই? হ্যাঁ, ওনাতেও কাজ করে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হুম হুম,
এই দেখছেন ওনাতেও কাজ করা আছে। ওকে, আচ্ছা এই দেখেন
এই যে এখানে আছে, এটা সুতি ড্রেস হান্ড্রেড পার্সেন্ট, মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা, আচ্ছা
জি, বডিতে পুঁতি পাথরের কাজ করা, উন্নতেও কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
জি, তারপরে আপনার এই যে লিপিয়ারের মাল আছে, লিপিয়ার মেশিনের, একদম কোরিয়ান মেশিনের অরিজিনাল কাপড়, ঠিক আছে, কাপড় খুবই ভালো।
ওকে, আচ্ছা দেখেন দেখার মতন ভাই, একদম দেখছেন কোয়ালিটি ফুল ভাই, এগুলো সম্পূর্ণ ইউনিক তো ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
এটার প্রাইস আপনার পাঁচশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, পাঁচশো বিশ টাকা মাত্র।
পাঁচশো পিস
সর্বনিম্ন আপনার বারো পিস নিতে হবে, সর্বনিম্ন বারো পিস, পাঁচশো বিশ টাকা।
সব আইটেম মিলে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
ওকে, আচ্ছা এই যে দেখেন, এই দেখেন
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটার প্রাইসও আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা দেখেন।
এই যে ডলের মধ্যে ডিজাইনগুলো দেখেন, এই যে চারটা ডিজাইন আছে।
এই দেখেন চারটে ডিজাইন দেখেন, প্রচুর পরিমাণ ডিজাইন কালেকশন দেখেন, একদম ভরপুর কালেকশন, তাই তো ভাই?
জি জি ভাই, জি ভাই।
একদম রেডিমেড কাপড় আছে দেখেন।